নমস্কার, রান্নার আনন্দ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাখা বেলার ঝামেলা ছাড়াই কিভাবে পুর ভরা dim porota তৈরি করতে পারবেন, ভীষণই সুস্বাদু, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ হবে, তো সেইটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। এটা আমি আজকে আটা দিয়ে করছি, তবে আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন। এবারে এর মধ্যে একটু একটু করে জল মেশাবো, মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল আস্তে আস্তে মেশাতে থাকবো আর এটা নাড়াতে নাড়াতে ব্যাটারটা পাতলা করে তৈরি করে নেব। আচ্ছা, একটা কথা বলে রাখি, আটা থেকে ময়দা দিয়ে যে কোনো কিছু করলে কিন্তু সেটা সুস্বাদু হয় আরও বেশি, কিন্তু এটাকে হেলদি রাখার জন্য আমি এটাতে আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটাতে ময়দা ব্যবহার করতে পারেন অথবা অর্ধেক অর্ধেক আটা ময়দা মিশিয়েও করতে পারেন। তো এবার আমি দেখুন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাকেও আবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখুন এটার পাতলাটা ঠিক এই রকম হবে, এটা যেন একটু এরকম পাতলা হয়। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ তেল। 1 চামচের বেশি তেল দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম অর্ধেক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ গোটা সর্ষে। আমি এখানে হলুদ কালো দুটো সর্ষে মিশিয়ে ব্যবহার করেছি। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, পেঁয়াজটা নরম হয়ে যাবে আর হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক ততটুকু ভাজলেই যথেষ্ট। তো দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছু সামান্য মশলা। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একদম অল্প একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অর্ধেক চামচের থেকেও কম, তার থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একদম অপশনাল। তো এবারে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। দেখুন তেলটা কিন্তু আমি একদমই কম ব্যবহার করেছি যতটা পেরেছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিয়েছি। তো এবারে এটা এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে মশলাগুলোর সাথে খুব ভালো করে আলুটাকে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো একটু নুন। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি আজকের এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বাড়িতে আগে তৈরি করবেন, কেমন লাগলো তারপরেই আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমি বলবো বাড়িতে এটা অবশ্যই একবার তৈরি করুন, কারণ ভীষণই ভালো লাগবে বাচ্চা থেকে বড় সকলেরই।
আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি আর ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। এটাতে ধনে পাতা কুচি একটু বেশি করে দেবেন, খুব ভালো লাগে কিন্তু তাহলে। তো এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে বাদাম ভাজাও দিতে পারেন, তাতেও ভীষণ ভালো লাগবে। বাদামটা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে একটুখানি দিয়ে দিতে পারেন, তাতেও ভীষণ ভালো লাগবে। তো ধনে পাতাটাও খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি ওপর থেকে খুব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে একটু মিশিয়ে টিশিয়ে ভালো করে হালকা হালকা করে তেলের মধ্যে একটু একটু করে ভেজে নিতে হবে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো, একটু ঠান্ডা করে নেব। এবারে এদিকে একটা পাত্রের মধ্যে আমি 3টে ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে 3টে ডিম দিয়ে করছি। আপনারা পরিমাণ ঠিক যতটা হবে, যতগুলো তৈরি করতে চাইবেন সেই অনুযায়ী দেবেন, বুঝে আপনারা। তো আমি এখানে 3টে ডিম দিয়ে দিলাম। আর আমি 1.5 কাপ ময়দা দিয়ে কতগুলো হবে সেটা লাস্টে আপনাদের দেখাচ্ছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচিয়ে নেবেন। দিয়ে দিলাম লঙ্কা কুচি, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। এবারে খুব ভালো করে সমস্তগুলোকে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে ডিমের সাথে কিন্তু ফেটিয়ে নিতে হবে, ডিমটাকে খুব ভালো করে ফেটাতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু রং আসার জন্য পরোটাটার। এটা কিন্তু একদমই অপশনাল লঙ্কার গুঁড়োটা। তো এবারে খুব ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছে। ডিমটাকে অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নেবেন। তো দেখুন হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে যে আটার গোলাটা বানিয়েছিলাম, দেখুন মোটামুটি এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার ওপর থেকে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। সাদা তেলটা আপনারা আগেও দিতে পারেন, যখন আটার গোলাটা তৈরি করা হচ্ছিলো তখনও দিতে পারেন। তো দেখুন এরকম পাতলা অবশ্যই তৈরি করবেন, খুব একটা বেশি ঘন করবেন না, তাহলে কিন্তু রুটিগুলো মোটা মোটা হয়ে যাবে। তো একটু দেখুন পাতলা করে নিয়েছি। এবারে এখানে আমি 2 চামচ দিচ্ছি, দিয়ে খুব ভালো করে পাতলা করে ছড়িয়ে নেব। এটা মোটা করবেন না, তাহলে কিন্তু গদগদে লাগবে, খেতে ভালো লাগবে না, অত বেশি স্বাদ হবে না। তো যতটা পারবেন সম্ভব এটাকে পাতলা করে ভালো করে ছড়িয়ে দেবেন। তো দেখুন আমি একদম পাতলা করে ছড়িয়ে দিয়েছি।
তো আর এটাকে মাঝারি আঁচে আপনাদের ভেজে নিতে হবে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ তেল, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তো দেখুন এবার এটাকে আমি একটু উল্টিয়ে দেবো। তো ওই পিঠটা আমি 5 মিনিট করে নিয়েছি ভাজা ভাজা মতো। এটা দেখবেন যেন একদম কাঁচা কাঁচা না থেকে একটু যেন হালকা ভাজা ভাজা হয়। এবার ওপর থেকে আমি ডিমের গোলাটা ছড়িয়ে দিচ্ছি। ডিমটা এখানে আমি 4 চামচ মতো ডিম দিয়েছি। আর দেওয়ার সময় অবশ্যই এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবেন, কারণ যেহেতু পেঁয়াজ ধনে পাতা কুচি এগুলো দেওয়া আছে সেহেতু চারিদিকে ছড়িয়ে দেবেন। তো আমি এখানে 4 চামচ ডিমটা দিয়ে দিয়েছি, ফ্যাটানো ডিমটা। এবারে খুব ভালো করে অপর দিকটাও হয়ে গেছে, এটাকে আবারও উল্টিয়ে দিলাম। দেখুন অপর দিকটাও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওপরে আমি 2 চামচ আলুটা দিয়ে দিচ্ছি, মশলা শুদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। 2 চামচের বেশি দেওয়ার দরকার নেই, তাহলে এটা খেতে একদম আলু আলু টাইপের লাগবে, খুব বেশি ভালো লাগবে না, সেই জন্য 2 চামচের বেশি দেবেন না। আর একটু পাতলা করে আলুটাকে ছড়িয়ে দেবেন। আমি এটাকে চারিদিকে মুড়িয়ে দিচ্ছি, আলুটাকে ঢেকে দিচ্ছি মুড়িয়ে দিয়ে। যদি আজকের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করবেন সকলের সাথে। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। এটাকে আপনারা সকালে জলখাবারও বানাতে পারেন, আবার রাত্রিরেও কিন্তু এটা রুটি না বানিয়ে এই নতুনত্ব রান্নাটা কিন্তু করে খেতে পারেন। বাচ্চা থেকে বড় সকলের ভীষণই পছন্দ হবে। তো দেখুন এবার দুই পিঠটা খুব ভালো করে লাল লাল করে আবারও ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। তেল দেওয়ার কিন্তু আর একেবারেই দরকার নেই, 1 চামচ তেলই যথেষ্ট। দেখুন দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নিয়ে সার্ভ করছি। 1.5 কাপ আটা দিয়ে 5টা তৈরি হয়েছিল আমার, একটা কিন্তু তখনই গরম গরম খেয়ে নিয়েছে। এটাকে আপনারা সসের সাথে খেতে পারেন। আর সকলকে ধন্যবাদ আমার এই রেসিপিটা পুরো দেখার জন্য।